আসসালামু আলাইকুম, আমি doctor Omar Faroque, glaucoma specialist and phaco surgeon, Vision Eye Hospital. আমি ছানি সম্পর্কে কিছু বলতে চাই। ছানি আসলে কি? সাধারণ মানুষের যে প্রশ্নটা থাকে ছানি সম্পর্কে, এটা হলো আমাদের চোখের যে লেন্স থাকে, যে লেন্সটা দিয়ে আমরা সাধারণত দেখি, এই লেন্সটা যখন ঘোলা হয়ে যায়, অস্বচ্ছ হয়ে যায়, তখনই কিন্তু এটাকে আমরা ছানি বলে থাকি। এই ছানি আসলে কাদের হতে পারে এবং কি কি কারণে হয়? ছানির মেইন যে সমস্যাটা সেটা হলো বার্ধক্যজনিত কারণে ছানি মেইনলি পড়ে থাকে। বয়স যাদের বেশি হয় তাদের শরীরের বিভিন্ন ধরনের চেঞ্জ হয়, স্কিনে চেঞ্জ হয়, চুল পাকা ধরে, সেরকমই লেন্সের পুরুত্ব বাড়তে থাকে এবং লেন্সটা ঘোলা হয়ে যায়। বার্ধক্যটাই মেইন। কিছু কিছু কারণে, জন্মগত কারণেও কিন্তু বাচ্চারা ভূমিষ্ঠ হয় ছানি নিয়ে। আর কিছু হলো আঘাতজনিত কারণ, যেমন বাচ্চারা খেলাধুলা করতে যখন যায়, স্কুলে যখন যায়, পেন্সিলের খোঁচা লেগে কর্নিয়াতে আঘাত লাগতে পারে, সেই ক্ষেত্রে তার ছানি পড়তে পারে। এবং বড় ধরনের যখন আঘাত লাগে সেই ক্ষেত্রে চোখের ছানি পড়ে। আরও কিছু কিছু হলো যেমন কিছু স্টেরয়েড জাতীয় ঔষধ, যে ঔষধগুলো আমরা সাধারণত সবাইকে প্রেসক্রাইব করে থাকি না, অ্যালার্জিজনিত কারণে কিছু কিছু জায়গায় মিস ইউজ করা হয় স্টেরয়েড জাতীয় ঔষধ। এই স্টেরয়েড ঔষধ যদি আমরা বেশি পরিমাণে ইউজ করি, সেই ক্ষেত্রে কিন্তু স্টেরয়েড ঔষধের কারণে চোখের ছানি পড়তে পারে। এই ছানির প্রতিকার কি? ছানির আসলে একমাত্র চিকিৎসা অপারেশন। কোনো ঔষধ অথবা খাবার কোনো ঔষধ এগুলো দিয়ে কিন্তু ছানি অপসারণ করা সম্ভব নয়। ছানি অপারেশনের মাধ্যমেই এটাকে প্রতিরোধ করা যায় এবং ছানি অপারেশনের পরে কিন্তু রোগী খুব ভালো দেখে। যদি ছানিটা সাথে কোনো সমস্যা না থাকে, তার যদি গ্লুকোমা না থাকে এবং ইউভাইটিস না থাকে, চোখের প্রদাহজনিত কারণ না থাকে, রোগী কিন্তু ভালো দেখবে। ছানি রোগের চিকিৎসার মধ্যে ফ্যাকো সার্জারি, আমরা যে সার্জারিটা করে থাকি এই সার্জারিটাকে আমরা ফ্যাকো সার্জারি বলে থাকি। এই ফ্যাকো সার্জারির মাধ্যমে চোখের ভিতরের যে লেন্স আছে আল্লাহ প্রদত্ত, সেই লেন্সটাকে আমরা গলিয়ে, মেশিনের মাধ্যমে গলিয়ে টুকরো টুকরো করে বের করে নিয়ে আসি এবং আর্টিফিশিয়াল একটা লেন্স প্রতিস্থাপন করে দিই। এটাই হলো ফ্যাকো সার্জারি। এই আধুনিক চিকিৎসাটা আমাদের দেশে যেমন হচ্ছে, সারা বিশ্বে এই আধুনিক চিকিৎসাটা হচ্ছে এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশে যে ইয়াং সার্জনরা আছি আমরা আমরা কিন্তু খুব ভালোভাবেই করছি এবং সাকসেস রেট হান্ড্রেড পারসেন্ট। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।